আর এই সর্বনাশ এই খান কি ছেলে কি কাজ করেছে বলো দেখিনি আ তাহলে এখন কি করবে গিন্নি ভাবছো তুমি এক কাজ করো এই মুহূর্তে এখনি আমার সাথে চলো এখনি কে না যাই কে গেলে আমি তাড়াতাড়ি করে চলে যেতে পারবো ঠিক আছে লাউড়া চলো 我的乖乖人。<laughs> <laughs> খুলে বলল ওই বন্ধুটা বলল যে তোমার স্বামী একটা মেয়ের সাথে ভাব ভালোবাসা করেছে দিল্লি বলে একটা লোক তার বিয়ের সাথে ভাব করেছে সেই মেয়েটাকে নিয়ে যত সম্ভব আমার মন বইছে পালিয়ে গিয়েছে শালা বুদ্ধ কত বড় খান কি ছেলে বলা যায় দেখো দেখি নিwidehat হলো ওকে হ্যাঁ গো বুড়ো সুদা মেন তাহলে এখন কি করবে বলো এখন আর কি করার আছে এখন তো হরাম করে থানা পুলিশ করলে তো হবে না পরে তো আবার আমরা ফেসে যেতে পারি তাহলে তাহলে কি করবে বলো এই গ্রামের যিনি পঞ্চায়েত প্রধান তাকে এই সমস্ত ঘটনাটাকে খুলে বলতে হবে পঞ্চায়েত প্রধানের কাছে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে লেওড়া সমস্যার সমাধান না হইলে গ্রামের ওড়া একটা ছাতা মাতা বুঝতে পেরেছো লেওড়া ওদিকে এইসব সব বিষয় জানি রাখতে হবে বাবা ঠিকই বলছ না ওই বন্ধুটা আমাকে এই কথা বলেছিল বলেছিল তোমার মা বাবাকে দেখে পঞ্চায়েত প্রধানকে এই কথাটা জানাইতে বলেছিল তোর বন্ধুটা এই কথা বলেছিল তোকে হ্যাঁ মা বলেছিল তাহলে কি করবে গিন্নি যাবে নাকি পঞ্চায়েত প্রধানের কাছে যেতে তো হবে বিপদে যখন আমরা পড়েছি তখন তো যেতে হবে তাহলে আর দেরি করো না গিন্নি সময়ে সময়ে চলো উনি বাড়িতে থাকলে দেখা পাওয়া যাবে আরে মা জমাই বাবাজি যে দেমুনটার সাথে প্রেম ভালোবাসা করেছিল তুই কি তাকে না কি মা না আমি সেই আমি তাকে কখনো দেখিনি আমি "না আমি সেই ছড়ুকে লোকের শুনছি" ছিল আমার বাইদিকে সোনা জিনিস জিনিস করে দিয়ে কোন ঢেমোনকে দিয়ে নিয়ে বেরিয়ে গেল বাইদিকে ছি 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 এইগুলো লোকে শুনলি বাকি বলে বলো তো" *Next segment:* "লোকে আমার বাল বলবে নাকি লোকে তো চাই খেতে মজা লাগিয়ে দে বড় মজা দেখ বল আওড়া" *Next segment:* "তহারে জামাই বাবাজির বন্ধুরা কি এই সব শুনবে কি করি শেষ পিড়িতে মজলু মন কি হারি কি বা ডুম পুরুষ মানুষ হয়েছে ভালোবেসে যাকে একবার ভালো লেগে যায় তার জন্য জীবন দি হয় না এখন পচা সবজির মতো পাল্লা দরে বিক্রি হয়ে গেছে পঁচিশ টাকা 30 টাকা কেজি যার কাছে টাকা থাকবে যার কাছে পাওয়ার থাকবে তার দিকে আইন থাকবে লাউড়া আমরা গরিব মানুষ আমাদের কাছে সততার কোনো মূল্য নেই আর সত্তর কোনো বিচার নেই বেশ ঠিক আছে চলো এবার পঞ্চায়েত দনের কাছে চলো উনি কি বলে একবার দেখা যাচ্ছে না এসো হ্যাঁ বলো দিলীপ বাবু কি তোমার অভিযোগ আছে বলো පුধান সাহেব আমি আপনার কাছে বড় দুঃখের খবর নিয়ে এসেছি দিলীপ বাবু কি দুঃখের খবর নিয়ে এসেছো বলো নির্ভয়ে প্রাণ খুলে বলো তুমি আমার সামনে පුধান সাহেব আমরা গরিব বসা হই বলে আমাদের ঘরের বউদের ইজ্জতের কি কোনো দাম নেই দিলীপ বাবু বেশি ভণিতা না করে কি হয়েছে একটু খোলাখুলি বলো। পুদান সাহেব রাতের অন্ধকারে একজন বাইশ তেইশ বছর কার যুবক আমার বউকে ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে চলে গেছে। এই সব কি বলছো তুমি? কে এই যুবক? আমি ছেলেটার নাম জানি না পুদান সাহেব যত সম্ভব আপনার পাড়ারই ছেলে হতে পারে। পাচো জি হুজুর বলুন কে এই নির্লজ্জ বেহায়া হায় প্রেমিক যে দিলীপ বাবুর মতো সহজ সরল লোকের বউকে রাতের অন্ধকারে ভুলিয়ে ফাঁসিয়ে ঘর থেকে নিয়ে চলে গেছে? আমি কি করে জানবো বাড়া কে লিপা পালিয়ে না লেগেছে? সুরের বাচ্চা তাহলে আমি দুধ কলা দিয়ে কাল সব পুচ্ছি হ্যাঁ বোকাচ্ছু দা একশো দিনের টাকা ঘরের টাকা সমস্ত টাকা তো ভাগিদার থাকিস ভাই বাচ্চা আর দিলীপ বাবুর বউকে কে নিয়ে চলে গেছে সে খবর রাখতে পারিস না প্রধান সাহেব আমার উপরে রাগ করে লাউড়া কোনো লাভ হবে না তুমি পাঁচুর ঘরের যে এমএলএ কোটা ঘরে যে দেড় লাখ টাকাটা বেরিলো সমস্ত টাকাটাই তো লাউড়া তুমি হজম করে দিলে কাদা ওখান থেকে তুমি আমাকে কিছু দিয়েছো তাই আমি লোকের খোঁজ খবর রাখবো হ্যাঁ বড় ভাইজান বলেন কি বলবেন পাঁচু তো যা করছে আমাদের গোপন রহস্য ফাঁস করে দেবে মনে হচ্ছে তোরে প্রধান সাহেব আমার বিচারটা করুন ওদের বিচার নাইলে আপনি পরে করবেন হ্যাঁ দিলীপ বাবু বলো আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম এদের সাথে কথা বলতে গিয়ে তাহলে আমার বউকে যে রাতের অন্ধকারে একজন পরপুরুষ নিয়ে চলে গেল কোথায় যে নিয়ে গেল তা আমি কোনো খোঁজ খবর জানি না সে তো যা মনে গেছে তাই করছে আমার বউকে নিয়ে আমার বউ তো ইঞ্জিন পুরুষ সিরিজ করে দিয়েছে লাউড়া এখন আমি কি করব আপনিই বলুন লাউড়া আমার পাড়ার ছেলেতে এরকম কাজ করলো দিলীপ বাবুর স্ত্রীর সাথে আর আমি প্রধান হয়ে খোঁজ রাখিনি বড়া ছি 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 আমি কেমন বালের প্রধান তাহলে আপনার কোনো দোষ নেই প্রধান সাহেব দোষ সম্পূর্ণ আমার বইয়ের তা বললে কি করে হয় দিলীপ বাবু আমি এই গ্রামের প্রধান এই গ্রামের যত ফোন লাইন কেস হয় সমস্ত খোঁজ খবর আমার কাছে থাকে আর তোমার বইয়ের ফোন লাইন কেসের খোঁজ খবরটা আমার কাছে নাই এটা আমার কাছে আশ্চর্যের বিষয় প্রধান সাহেব এই ব্যাপারে আপনি সম্পূর্ণ পুরো নির্দোষ দোষ সম্পূর্ণ আমার বইয়ের তা দিলীপ বাবু তুমি কি তোমার বউকে খাওয়া দাওয়া দিতে না নাকি শাড়ি ছুড়ি সব কিনে দিতে না না ভালোবাসতে না তাই হঠাৎ করে তোমার ঘর ত্যাগ করলো শাড়ি চুরি অভাব ছিল না সাহেব এখন তো লোকে বলছে আমার লিঙ্গুর দোষ ছিল তুই ডাক্তার দেখা আবার অনেক চেষ্টা করেছিলাম বউ খাটি বারণ করতে বলতো তুমি ডাক্তার দেখিও না শিরার দোষ হয়ে যাবে যাইবে একটু থার হয়েছে পরে আর ওটুকু হবে না তাহলে এখন আমি তোর কি বিচার করতে পারি বল এখন কথা হয়েছে ও তো ঘর ছেড়ে চলে গিয়েছে আমার মান সম্মান তো সব হারিয়ে দিয়ে গেছে এলে সংসার করতে না তুমি একটা কাগজপত্র করে দাও ঠিক আছে ওই মেয়ে যাতে ভবিষ্যতে যাতে আমার কাছে আসে তা আমার যাতে কেউ দোষ না দিতে পারে থানা পুলিশ যেন আমাকে দোষী না সাব্যস্ত করতে পারে সে তো করে দেওয়া হবে একটা কাগজপত্রও কিন্তু সে মা গেল কার সাথে চলে এসো ওই ওই বাড়ি ঢুকে ডান দিকে চলে এসো হ্যাঁ দিলীপ বাবু তাহলে তুমি বলতে চাইছো তোমার বউকে তুমি নেবে না তাই তো সম্পূর্ণ একবারে পুরোপুরি ভাবে ডিভোর্স দিতে চাইছো তুমি হ্যাঁ প্রধান সাহেব সেরকমই মনোভাব আছে শুধু লাড়া মনোভাব থাকলে হবে না সত্যি করে বলো ছাড়পত্র দেবে কি না দেবে পাঁচো বড়রা যেখানে কথা বলে সেখানে ছোট থেকে কথা বলতে নেই ওই একবারই তো কথা বললাম আমি কি শুরু থেকে কথা বলছি নাকি শুরু থেকে তো আপনিই বলছেন কথা হ্যাঁ বলো কি অভিযোগ নিয়ে এসেছো তোমরা প্রধান সাহেব আমিই বলছি আমিই মেয়ের বাবা আচ্ছা ঠিক আছে বলো কি হয়েছে বলো ওই আমার ওই মেয়ের ওই স্বামীকে আপনাদের গ্রামের একজন চরিত্রহীন মহিলা নিয়ে চলে গিয়েছে কানাডন জি বড় ভাই আমার এই এলাকায় কি সব রডের বিজনেস চলছে রে কে কাকে রড মাইছে বুঝা মুশকিল তো শুধু রড মেরে শান্তি পাইনি আবার নিয়ে পালিয়েও গিয়েছে বলছে তোকে আমি কথা বলতে বলেছি তোকে চুপতে নি আমি বেশ লাউড়া আজকের পর থেকে আমি বোবা হয়ে গেলাম কোনোদিনও কোনো বিষয় আর কথা বলবো না যা বলবে তুমি তা আপনার জমাইকে কে নিয়ে গেছে জানো নাকি প্রধানমশাই আমি নাকি শুনছি আপনাদের পাড়ারই একজন দিলীপ বাবু বলে লোক তার স্ত্রীকে শুনছি নাকি নিয়ে গেছে তাই নাকি বাড়া জি প্রধান সাহেব দিলীপ বাবু ওই দিলীপ বাবু হ্যাঁ বলো প্রদান সাহেব তাহলে কি তোমারই বউকে এই যিনি কথা বলছেন ইনার জামাইকে নিয়ে চলে গেছে নাকি নিয়ে গেছে কি বলছো দুজনেই যে কোন গ্রামে নেই কো ও বউ হারা এ ও স্বামী হারা তখন ওরা দুজনেই এই কাজ করবে তাছাড়া আবার কে করবে হ্যাঁ বড় ভাই আমারও মনে এটাই ডাউট হচ্ছে পাঁচও ঠিক কথাই বলেছে

কি ভাবছেন প্রধান সাহেব এখন আমি কি করব বলেন দাঁড়াও দিলীপ বাবু একটু অত ব্যস্ত হয়েও না এই সমস্ত জিনিস একটু ভাববার বিষয় থাকে বুঝতে পেরেছো তো সব সময় বাচ্চা ছেলের মতো কথা বলো না ওই বাচ্চা ছেলের মতো বুদ্ধি করেছে বলে আজকে তোমার বউ হারিয়ে গেছে লাউড়া চুপ করো তাই এই মেয়ে তুমি এখন কি চাইছো বলো আমি আমার স্বামীকে চাই আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না আর দিলীপ বাবু তুমি কি চাইছো আমি চাইছি আমার ঘরের বউ মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে যখন পরপুরুষের সাথে যখন সে ধেই ধেই করে নাচতে চলে গেছে সে তার সাথেই নাচুকু আমি আর তাকে আমার ঘরে নিতে চাই না তাহলে দিলীপ বাবু এটাই কি তোমার শেষ কথা জি প্রধান সাহেব আজকের পর থেকে আমার বউকে আর আমি নিতে চাই না আমি মন থেকে জান থেকে প্রাণ থেকে ওকে আমি চিতাতে চন্দন কাঠ দিয়ে পুড়িয়ে দিলাম ওকে আর আমি ঘরে কোনোদিনও তুলতে চাই না তুলবি না বললে হয়ে যাবে না কি বাড়া গাড় পাকা পেয়েছিস না লাউড়া তাহলে আমার মেয়ের কি হবে ধোদা কপাইলে ছোড়া তোর মেয়ের কি হবে না হবে তু বুঝ গাবে তোর জমাই লিয়ে গেছে তু বুঝ গাবে আমি কি বুঝব বে আমার বই তো পাকা ও মোবিল লাগিয়ে দিয়ে পুশ করে দিয়ে যাবে আমি আর ও পাকা নেবো ও চুদা ভাবলি কি করবে তুই বলেন প্রধান সাহেব ইয়ার একটা বিচার করে দেন আপনি ওবে তুই কি মাঝখানে কে কথা বলতে বললবে হ্যাঁ আমি এখানে পুদান বসে আছি তুই আমার সামনে ওকে কি কথা বললি হ্যাঁ ভুল হয়ে গেছে পুদান ভাই বুঝতে পারিনি এরকম ভুল আর কখনো করবি না ঠিক আছে যেখানে বড়রা কথা বলে সেখানে চুপচাপ বসে থাকবি আচ্ছা ঠিক আছে পুদান সাহেব এই মেয়ে তুমি আমার কাছে একটা স্পষ্ট কথা শুনবে কি বলো হ্যাঁ শুনবো বলেন তোমার স্বামী তো দিলীপ বাবুর বউকে নিয়ে চলে গেছে সে এখন 6 মাস পরে আসবে কি 1 বছর পরে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই কো এখন তুমিই পারো তোমার স্বামীকে তুমি খুব তাড়াতাড়ি করে ফিরিয়ে আনতে আমি তো ফিরিয়ে আনতে চাই পুদান সাহেব আমি আমার স্বামীকে খুবই ভালোবাসি তোমার স্বামীকে যখন তুমি নিশ্চয়ই ভালোবাসো তখন এই ভালোবাসার সাথে তোমার সতীনকেও মেনে নিয়ে কিন্তু তার সাথে সংসার করতে হবে তোমাকে তা কি করে সম্ভব প্রধান সাহেব আমি টাকা পয়সা দিয়ে জমাইয়ার সাথে মেয়ের বিয়ে দিছি আমার মেয়ের সাথে সংসার করবে ওই সব গাড় পাকা মদিন আর নেই কো বুঝতে পেরেছো সব জিনিসের সাথে জোর করা যায় কিন্তু কারো মনের সাথে জোর করা যায় না যেহেতু তোমার জমাই দিলীপ বাবুর স্ত্রীকে ভালোবেসে এখন বিয়ে করেছে সেই মেয়েটাকে কোন সে ছেড়ে আসতে পারবে না যেহেতু তাকে মন প্রাণ সুপে দিয়েছে আবার তোমার মেয়ে ও স্বামী পাগলা হয়ে গেছে স্বামী ছাড়া ও মনে হচ্ছে দুদিন পরে খাতা হয়ে যাবে তা এখন সবাইকে ভালো সুস্থ রাখতে গেলে তোমাকে এখন এই মেনে নিতে হবে এই মেয়ে শুনো তোমার যৌবনে জ্বালা তোমার বাপ বুড়ু চুদা বুঝতে পারছে না তুমি তো বুঝতে পারছো তুমি আমার কথাটা শোনো বলুন তোমার স্বামী যত দূরেই আছে যেখানে আছে তুমি তাকে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে বাড়িতে ডেকে নাও তাতে তোমারই মঙ্গল হবে তুমি তোমার স্বামীকে পাবে আর এরকম উল্টো পাল্টা কেস খামারি করতে যাবে থানা পুলিশ করতে যাবে ঠিক আছে চোখের জলে বুক ভাসবে কোনো কাজ হবে না তুমি যখন তোমার স্বামীকে ভালোবাসো তখন তোমার স্বামীর ভালোবাসাটাও মেনে নাও আর একটা কথা মনে রেখে দিও ভগবানের হচ্ছে সুক্ষ্ম বিচার আমাদের মতো কিছু উল্টোপাল্টা পাল্টা ভুল ভাল প্রধানের বিচার মানতে শোনো ঠিক আছে তাতে চোখের জলে বুক ভাসবে কষ্টই পাবে সারা জীবন ভগবানের প্রতি বিশ্বাস রাখো আর নিজের ভালোবাসার প্রতি বিশ্বাস রাখো অন্তরঙ্গ যদি তোমার সাথে তোমার ভালোবাসার সম্পর্ক থাকে তোমার স্বামীর কি কি তোমাকে স্থাপন করে নেবে মানুষের মন একটাই থাকে ওই মনে যদি তোমার জায়গা থাকে ঠিক আছে কখনোই ওই বাবুর বউ সেখানে থান পাবে না বাবুর বউ যদি পাপ করে থাকে তোমার সংসার যদি সে ভাঙতে চায় সে নিজের পাপের আগুনেই পুড়ে ছাই হয়ে যাবে একদিন তাই যা বললাম যদি স্বামীকে পেতে চাও তাহলে স্বামী তোমার যেখানে আছে ফোন করে ডেকে নাও আর সুস্থভাবে সফলভাবে তোমার ওই সতীনকে মেনে নিয়ে সংসার করো

ছে ভালোই জানতে দিব এই হচ্ছে একটা জ্ঞানী গুণী মেয়ের কথা তাহলে পুরান সাহেব আমার কি হবে তুই বড়া ঘোড়ো তোর বিচার হয়ে গেছে যা পালা তুই হবে না আর কপালে এই যে জামাইয়ের শ্বশুর আপনাকে বলছি জি পুরান সাহেব বলেন আমার এই সকল দর্শক বন্ধুকে সাক্ষী রেখে আর তুমি জামাইয়ের শ্বশুর তোমাকেও সাক্ষী রেখে ঠিক আছে বিচার এখানেই সমাপ্তি করলাম ঠিক আছে সম্পূর্ণ ভগবানের হাতে ছেড়ে দিলাম তিনিই সঠিক বিচার করবে